কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি বিশেষ গল্প শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ভালো লাগবে। মাঝপথে চলে গেলে কিন্তু আসল মজা মিস করবেন, বুঝতেই তো পারছেন। চলুন তাহলে শুরু করি এখন।
আমি তখন নতুন ব্যাচ পেয়েছিলাম, আর নতুন ছাত্রদের ভিড়ে আমি তাকে প্রথম দেখেছিলাম। আমি বুঝতেই পারিনি প্রথম দেখাই আমার মন তাকে আলাদা করে চিনে নেবে। সে ক্লাসে অন্য সবার মতোই বসেছিল, কিন্তু তার চোখ, তার স্থিরতা, তার চাহনি আমাকে এক মুহূর্তে আলাদা করে টেনে নিয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো শিক্ষক হিসেবে আমি বাড়াবাড়ি করছি, হয়তো ছাত্রদের ভিড়ে সবসময় এমন কাউকে বিশেষ মনে হতে পারে। কিন্তু যতবার ক্লাস নিয়েছি ততবারই আমি খেয়াল করেছি আমার চোখ অজান্তেই তার দিকে চলে যাচ্ছে। বোর্ডে লিখতে লিখতে যখন ঘুরে তাকাতাম, তখন দেখতাম তার চোখ আমার দিকেই স্থির হয়ে আছে। আমি মুখ ঘুরিয়ে নিতাম, কিন্তু বুকের ভেতর কেমন যেন অদ্ভুত একটা কম্পন জেগে উঠত। আমি নিজেকে বোঝাতে চাইতাম এটা ভুল, আমি শিক্ষক, আমার এমন অনুভূতি থাকা উচিত নয়। কিন্তু হৃদয় কি কখনো নিয়ম মেনে চলে? সে বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছিল আমি আর সাধারণ অবস্থায় নেই। ধীরে ধীরে বুঝলাম সে শুধু পড়াশোনায় ভালো না, বরং তার ভেতরে এক ধরনের নীরব আকর্ষণ আছে যা আমাকে বারবার ছুঁয়ে যাচ্ছিল। একদিন ক্লাস শেষে সে আমার কাছে এসে বই জমা দিল, হালকা কণ্ঠে বলল, ম্যাডাম, কিছু কথা ছিল আপনার সাথে। আমি অবাক হয়ে তাকালাম। তার চোখে কোনো দুষ্টুমি ছিল না, বরং ছিল এক ধরনের আন্তরিকতা। আমি মাথা নাড়লাম, বললাম, ঠিক আছে, বলো। সে দ্বিধা করে বলল, যদি আপনি অনুমতি দেন তবে একদিন আমি আপনাকে কফি খাওয়াতে চাই, শুধু আপনাকে কাছ থেকে কথা বলার জন্য। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। ভেতরে ভেতরে লড়াই হচ্ছিল। একজন ছাত্রের আমন্ত্রণ গ্রহণ করা উচিত নয়, কিন্তু আমি তার চোখের ভেতরে এমন এক বিশ্বাস দেখলাম যা আমাকে না করতে দিল না। আমি বললাম, ঠিক আছে, তবে কফি শুধু কফিই হবে। সেই প্রথম আমরা একসাথে বেরিয়েছিলাম। আমি এখনও ভুলতে পারি না সেই দিনের কথা। আমরা বসেছিলাম জানালার পাশে, বাইরের আলো আমাদের মুখে পড়ছিল। আমি চেয়েছিলাম শুধু আনুষ্ঠানিক কথা বলবো, কিন্তু তার কথার ভেতর অদ্ভুত এক পরিণত ভাব ছিল। সে তার স্বপ্নের কথা বলছিল, জীবনের সংগ্রামের কথা বলছিল, আর আমি বিস্মিত হচ্ছিলাম। মনে হচ্ছিল আমি কোনো ছাত্রের সাথে নয়, বরং এক পরিণত বন্ধুর সাথে বসে আছি। সেই রাতে আমি বাসায় ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি কি ভুল করছি, নাকি আমি সত্যিই এক নতুন অনুভূতির ভেতরে ঢুকে যাচ্ছি? আমি কোনো উত্তর পাইনি, শুধু অনুভব করেছিলাম আমার চোখ ভিজে উঠছে। সেই দিন থেকে আমাদের দেখা আরও বাড়ল। কখনো লাইব্রেরির আড়ালে বই খুঁজতে গিয়ে, কখনো কলেজ শেষে পথ চলতে গিয়ে, কখনো বা অকারণে ফোনে কথা বলতে বলতে। আর এই সব কিছুর ভেতর আমি অজান্তেই ডুবে যাচ্ছিলাম। আমি তখনও কাউকে কিছু বলিনি, কাউকে কিছু বুঝতে দেইনি, কিন্তু আমার ভেতর আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম আমি আর আগের মতো নেই। আমার হৃদয় ইতিমধ্যেই তার কাছে হেরে গেছে।
যদিও আমি চেষ্টাও করেছি এড়িয়ে যেতে, কখনো রাগ দেখিয়েছি, কখনো পড়াশোনায় করা হয়েছি, কিন্তু তার সেই নরম দৃষ্টি আমার সব রাগ গলিয়ে ফেলত। একদিন আমরা ক্যাম্পাস থেকে বের হচ্ছিলাম, সে বলল, ম্যাডাম, আপনাকে একদিন আমার বাসায় দাওয়াত করতে চাই। আমার পরিবার আপনাকে খুব সম্মান করে, তারা আপনাকে একবার দেখতে চাইবে। আমি তখন থমকে গিয়েছিলাম। ভেবেছিলাম এভাবে গেলে লোকজন কি বলবে। কিন্তু তার চোখে ছিল এক ধরনের স্বাভাবিকতা, কোনো খারাপ উদ্দেশ্য নেই, কেবল আন্তরিক আমন্ত্রণ। আমি কিছু না বলে হাসলাম, বললাম, দেখা যাক। কিন্তু ভেতরে ভেতরে আমার মন তখনই রাজি হয়ে গিয়েছিল। আমি জানতাম একদিন সেই মুহূর্ত আসবেই।
আমি এখনও স্পষ্ট মনে করতে পারি সেই দিনটির কথা, যেদিন আমি প্রথমবার তার বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। সেদিন সকালে ঘুম থেকে উঠে আমার মনে অদ্ভুত এক টান ছিল। মনে হচ্ছিল সাধারণ দাওয়াত নয়, যেন অনেক দিন ধরে যে অদৃশ্য পথ তৈরি হচ্ছিল তা আজ এক নতুন বাঁক নিতে চলেছে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে বারবার নিজেকে সাজাচ্ছিলাম। একবার শাড়ি পরি, আবার মনে হয় অতিরিক্ত হয়ে যাবে। একবার সালোয়ার নেই, আবার মনে হয় ছাত্রের বাড়িতে যাচ্ছি, মানানসই হবে কিনা। শেষ পর্যন্ত সাধারণ অথচ পরিপাটি পোশাক বেছে নিলাম। তবুও আমার মনে হচ্ছিল আমি আজ ভিন্ন কোনো উপলক্ষে যাচ্ছি। বাসা থেকে বের হওয়ার সময় বুকের ভেতর কেমন অদ্ভুত ধুকপুকানি হচ্ছিল। রিকশায় বসে যেতে যেতে মনে হচ্ছিল চারপাশে সবকিছু আমার দিকে তাকিয়ে আছে। আমি নিজেকে বোঝাচ্ছিলাম এটা শুধু সাধারণ এক দাওয়াত, একজন ছাত্রের পক্ষ থেকে ভদ্র আমন্ত্রণ, এর ভেতরে কিছু নেই। কিন্তু হৃদয় কি কখনো যুক্তি মানে? আমার মনে হচ্ছিল প্রতিটি মোড়ে আমি এক নতুন কিছুর দিকে এগিয়ে যাচ্ছি। যখন তার বাড়ির সামনে পৌঁছালাম, তখন দেখি সে নিজেই দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে এমন উজ্জ্বল হাসি দিল যে আমি এক মুহূর্তের জন্য সব দ্বিধা ভুলে গেলাম। মনে হলো এ হাসি কেবল আমার জন্যই রাখা। ভেতরে ঢুকতেই তার পরিবার আমাকে উষ্ণ অভ্যর্থনা জানালো। মা এগিয়ে এসে বললেন, আপনিই তো আমাদের ছেলের প্রিয় শিক্ষক। আমরা অনেকবার তার মুখে আপনার প্রশংসা শুনেছি। আজ আপনাকে দেখে খুব ভালো লাগছে। আমি ভদ্রভাবে মাথা নুইয়ে উত্তর দিলাম। ভেতরে ভেতরে বুঝতে পারছিলাম তার পরিবার সত্যিই আন্তরিক, আমাকে বিশেষ কেউ হিসেবে দেখে। খাবারের টেবিলে নানা রকম আয়োজন করা হয়েছিল। আমি বসেছিলাম আর সে পাশে এসে চুপচাপ বসেছিল। মাঝে মাঝে আমাদের চোখ মিলছিল। আমি অন্যদিকে তাকিয়ে নিচ্ছিলাম, কিন্তু বুকের ভেতর কেমন যেন কাঁপন ধরছিল। তার মায়ের সাথে কথা বলছিলাম, তার বাবা আমার পড়ানোর ধরন নিয়ে জানতে চাইছিলেন। সবকিছু একেবারেই স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে আমি অনুভব করছিলাম আমাদের দুজনের মাঝে অদ্ভুত এক স্রোত বয়ে যাচ্ছে, যেন শব্দহীন কথোপকথন হচ্ছে। একসময় খাবার শেষ হলো, সবাই গল্পে ব্যস্ত। হঠাৎ সে আমাকে ছাদের দিকে নিয়ে গেল, বলল, ম্যাডাম আসুন, আপনাকে একটা জায়গা দেখাই।
আমি ভেবেছিলাম হয়তো পরিবারের অন্য কেউ আসবে, কিন্তু দেখলাম শুধু আমরা দুজন। চারপাশে নীরবতা, আকাশে মৃদু চাঁদের আলো। সে দাঁড়িয়ে চুপচাপ আমার দিকে তাকিয়েছিল। আমি অস্বস্তি বোধ করছিলাম, আবার অন্যদিকে তাকাতে পারছিলাম না। সে ধীরে ধীরে বলল, ম্যাডাম, আমি জানি আপনি শিক্ষক, আমি জানি এই সম্পর্ক সহজ নয়, কিন্তু আমি অনেক দিন ধরেই অনুভব করছি আমি আপনাকে শুধু শ্রদ্ধা নয়, আরও অনেক বেশি কিছু দিয়ে দেখি। আমি তখন স্তব্ধ হয়ে গিয়েছিলাম, যেন আমার মনের অজানা কথাগুলো হঠাৎ তার কণ্ঠে বেরিয়ে এলো। আমি কোনো উত্তর দিইনি, শুধু চোখ নামিয়ে নিলাম, কিন্তু মনে হচ্ছিল আমার নীরবতাই সব কথা বলে দিল। সে আর কিছু বলেনি, শুধু নরম গলায় বলল, ধন্যবাদ আজ এসেছিলেন, আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন এটি।
তার বাসায় দাওয়াত থেকে ফেরার পর আমার জীবন যেন পুরোপুরি বদলে গেল। আমি নিজের ভেতর এক অদ্ভুত আলোড়ন অনুভব করছিলাম। আমার মস্তিষ্ক আমাকে বোঝাতে চাইছিল এটা ঠিক নয়, আমি শিক্ষক আর সে ছাত্র, সমাজ এটা মেনে নেবে না। কিন্তু হৃদয় প্রতিদিন আমাকে অন্য পথে টানছিল। আমি যতবার আয়নার সামনে দাঁড়াতাম ততবার মনে হতো আমার চোখে এক নতুন আলো এসে গেছে। আমি এক অদ্ভুত দ্বন্দ্বে দিন কাটাচ্ছিলাম, কিন্তু অস্বীকার করার উপায় ছিল না, আমি বদলে যাচ্ছিলাম। পরের দিন যখন ক্লাসে ঢুকলাম তখন আমার দৃষ্টি স্বাভাবিকভাবে তার দিকেই চলে গেল। সে শান্তভাবে বসেছিল, কিন্তু তার চোখের গভীরে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন সে কিছু জানে, যেন আমার ভেতরের ঝড় তাকেও ছুঁয়ে গেছে। আমি বোর্ডে লিখছিলাম, কিন্তু হাত কাঁপছিল। আমি নিজেকে সামলে নিয়ে পড়ানো চালিয়ে গেলাম। ক্লাস শেষে সে চুপচাপ এগিয়ে এলো, বলল, ম্যাডাম, কালকের জন্য ধন্যবাদ, আমার মা বলছিলেন আপনাকে আবার আসতে হবে। আমি কেবল হালকা হাসলাম, কিন্তু ভেতরে ভেতরে বুক ধকধক করছিল। এরপর থেকে আমাদের দেখা হওয়া আরও সহজ হয়ে গেল। আগে আমরা শুধু ক্লাসে কথা বলতাম, এখন ধীরে ধীরে বাইরে সময় কাটাতে শুরু করলাম, কখনো কফি শপে, কখনো বইয়ের দোকানে, কখনো শুধু রাস্তায় হাঁটতে হাঁটতে। আমি প্রতিবারই নিজেকে সামালনোর চেষ্টা করতাম, বলতাম দূরে থাকো, কিন্তু প্রতিটি মুহূর্তে আমি আরও কাছে টেনে নিচ্ছিলাম নিজেকে। আমি বুঝে গিয়েছিলাম এটা আর সাধারণ সম্পর্ক নেই, এটা এক অদৃশ্য টান যা আমাকে প্রতিদিন গ্রাস করছে। আমি চাইতাম কেউ যেন না দেখে, কিন্তু মাঝে মাঝে সহকর্মীরা জিজ্ঞাসা করত, তোমাদের দুজনকে একসাথে দেখলাম? আমি শুধু হেসে উড়িয়ে দিতাম। তবুও মনে ভেতরে ভেতরে ভয় কাজ করত, সমাজ যদি জেনে যায় তবে আমি লজ্জিত হব। কিন্তু যখন তার পাশে দাঁড়াতাম তখন সব ভয় মিলিয়ে যেত। মনে হতো আমি শুধু একজন মানুষ যে ভালোবাসতে শিখছে। একদিন আমরা নদীর ধারে গিয়েছিলাম। বিকেলের আলো ধীরে ধীরে নিভে যাচ্ছিল, বাতাসে চুল উড়ে যাচ্ছিল। আমি চুপচাপ নদীর দিকে তাকিয়েছিলাম। হঠাৎ সে খুব নরম কণ্ঠে বলল, ম্যাডাম, আমি জানি আপনি অনেক দ্বিধায় আছেন, কিন্তু আমি শুধু একটাই বলতে চাই, আমি আপনাকে ছাড়া আমার ভবিষ্যৎ কল্পনাই করতে পারি না। আমার হৃদয় কেঁপে উঠল। আমি কিছু বলতে পারলাম না, শুধু নিঃশ্বাস ফেলে নদীর দিকে তাকিয়ে থাকলাম। আমার নীরবতাই যেন সব উত্তর ছিল। সে পাশে বসে চুপচাপ থাকল, কোনো বাড়াবাড়ি করল না, শুধু তার উপস্থিতি দিয়ে আমাকে বোঝালো আমি একা নই।
সেই মুহূর্ত থেকে আমি আর নিজেকে প্রতিরোধ করতে পারিনি। আমি ঠিক করে ফেললাম, যাই হোক না কেন আমি আর পিছু হটব না। আমি জানতাম এই পথে গেলে অনেক বাধা আসবে, কিন্তু আমি এটাও জানতাম এটাই আমার সত্যিকারের অনুভূতি। এরপর আমরা আরও অনেকবার একসাথে বেরিয়েছি। কখনো সিনেমা দেখেছি, কখনো দূরের পার্কে ঘুরেছি, কখনো শুধু নিঃশব্দে বসে থেকেছি। প্রতিটি মুহূর্ত আমার কাছে নতুন লাগত। প্রতিটি দিন আমি যেন নতুন করে বাঁচতে শিখছিলাম। আমি আগের মতো নির্লিপ্ত ছিলাম না, আমি বদলে যাচ্ছিলাম। হয়তো বাইরে থেকে কেউ টের পায়নি, কিন্তু ভেতরে আমি সম্পূর্ণ অন্য মানুষ হয়ে গিয়েছিলাম। আমি জানতাম এই সম্পর্কের শেষ কোথায় জানি না, কিন্তু এটুকু নিশ্চিত ছিল আমি আর ফিরতে পারবো না।
সেদিন নদীর ধারে বসে সে যখন আমাকে তার মনের কথা জানালো, তখন থেকে আমি বুঝেছিলাম আমার জীবনের পথ অন্যদিকে মোড় নিচ্ছে। আমি বারবার নিজেকে বোঝাতে চেষ্টা করছিলাম যে আমি শিক্ষক, আমার দায়িত্ব সীমাবদ্ধ পড়াশোনার মধ্যে। কিন্তু আমার মন বারবার আমাকে তার চোখের গভীরে নিয়ে যাচ্ছিল। আমি যতটা চেষ্টা করতাম দূরে থাকতে, ততটাই যেন তার কাছাকাছি চলে যেতাম। প্রতিদিন ক্লাসে দাঁড়িয়ে পড়াতে গিয়ে আমি তার উপস্থিতি টের পেতাম। অন্য ছাত্রদের ভিড়ে তার দৃষ্টি আমাকে আলাদা করে খুঁজে বের করত। আমি বাইরে থেকে কঠোর হওয়ার ভান করতাম, কিন্তু ভেতরে ভেতরে আমি ইতিমধ্যেই ভেঙে পড়েছিলাম। ধীরে ধীরে আমাদের দেখা বাড়তে লাগল। একদিন কলেজ শেষে সে বলল, ম্যাডাম, আমার সাথে একটু হাঁটবেন? আমি চুপচাপ রাজি হয়ে গেলাম। আমরা শহরের ভিড় এড়িয়ে দূরের রাস্তায় হাঁটতে লাগলাম। চারপাশে আলো ঝলমল করছিল, কিন্তু আমাদের ভেতরে এক অদ্ভুত নীরবতা ছিল। সে হঠাৎ থেমে বলল, আপনি জানেন আমি আপনার জন্য কতটা বদলে গেছি? আমি আগে কখনো এত মনোযোগ দিয়ে পড়াশোনা করিনি। আপনার জন্যই চেষ্টা করি ভালো হতে, আপনার জন্যই ভবিষ্যৎ নিয়ে ভাবি। আমি তার চোখের দিকে তাকিয়ে কোনো কথা খুঁজে পেলাম না। আমার গলা শুকিয়ে আসছিল। আমি শুধু মনে মনে ভাবছিলাম, এই ছেলেটি আসলেই কি আমার ছাত্র, নাকি সে আমার জীবনের সেই মানুষ যাকে আমি এতদিন খুঁজছিলাম? দিনগুলো কেটে যাচ্ছিল আর আমাদের সম্পর্ক আরও গভীর হচ্ছিল। আমরা মাঝে মাঝে শহরের বাইরে যেতাম, নিরিবিলি কোনো জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। সে তার শৈশবের কথা বলতো, আমি আমার জীবনের কষ্টের কথা বলতাম। আমরা একে অপরের সামনে সম্পূর্ণ খোলা হয়ে যেতাম। আমাদের সম্পর্ক তখন বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু আমরা দুজনেই জানতাম আমরা সেটা প্রকাশ করতে পারবো না। আমি ভয় পেতাম সহকর্মীদের চোখে ধরা পড়তে। কখনো মনে হতো কেউ বুঝে ফেলেছে। ক্লাসে ঢুকলে সহপাঠীরা যখন হাসাহাসি করত, তখন আমার বুক কেঁপে উঠত, হয়তো ওরা কিছু টের পাচ্ছে। কিন্তু সে সবসময় নির্ভর ভঙ্গিতে থাকত, যেন কিছু হয়নি। আমি অবাক হয়ে যেতাম তার সাহস দেখে। একদিন লাইব্রেরির আড়ালে বসে সে আমার হাত ছুঁয়ে বলেছিল, আপনি ভয়ের ভেতরে বেঁচে থাকবেন না, আমি আছি, আমি আপনাকে কখনো একা হতে দেব না। আমি সেদিন কোনো উত্তর দিতে পারিনি, শুধু চোখ বন্ধ করে তার হাতের উষ্ণতা অনুভব করেছিলাম।
বাইরে থেকে যতই অস্বীকার করি না কেন, আমি জানতাম আমি ওর উপর নির্ভর করতে শিখে গেছি। আমি জানতাম আমাদের সম্পর্ক একদিন সবাই বুঝে ফেলবে। তবুও আমি থামতে পারছিলাম না। প্রতিদিন আমি চাইতাম তার সাথে দেখা হোক, প্রতিদিন আমি চাইতাম তার কণ্ঠ শুনি। আমার চারপাশে তখন অনেক গুজব তৈরি হতে শুরু করেছিল। সহকর্মীরা ফিসফিস করে বলতো, কিছু ছাত্রছাত্রীও হয়তো টের পেয়েছিল। আমি ভেতরে ভেতরে ভয় পেতাম, কিন্তু ওর সাথে এক মুহূর্ত কাটানো আমার কাছে পৃথিবীর সব ভয় থেকে বেশি মূল্যবান হয়ে উঠেছিল। আমি বুঝতে পারছিলাম, আমরা যত লুকানোর চেষ্টা করি না কেন, আমাদের সম্পর্কের গভীরতা আমাদের মুখে চোখে ফুটে উঠছে। আমি জানতাম একদিন ঝড় আসবেই, কিন্তু তখনও আমি চাইতাম প্রতিটি মুহূর্ত ওর সাথে বাঁচতে, ওর সাথে হাঁটতে, ওর সাথে স্বপ্ন দেখতে। আমি নিজেকে বারবার বলতাম আমি শিক্ষক, কিন্তু ভেতরে ভেতরে আমি শুধু একজন নারী ছিলাম যে ভালোবেসে ফেলেছে।
সেদিন থেকে আমার জীবন যেন এক অদ্ভুত ছন্দে বাধা পড়ল। প্রতিদিন সকালে কলেজে যাওয়ার আগে আমি নিজেকে বোঝাতাম যে আমি শুধুই একজন শিক্ষক, আমার দায়িত্ব পড়ানো। কিন্তু ক্লাসরুমে ঢুকতেই আমার চোখ তার চোখ খুঁজে নিত। সে যখন খাতার ভেতর মাথা নামিয়ে লিখে যেত, তখনও আমি টের পেতাম তার দৃষ্টি আড়াল থেকে আমাকে ছুঁয়ে যাচ্ছে। আমি যতবার বোঝাতে চাইতাম সম্পর্কটা বন্ধুত্বের, ততবারই আমার ভেতরে ঝড় উঠত। আমি রাতে ঘুমোতে পারতাম না। তার সাথে দেখা হওয়ার প্রতিটি মুহূর্ত আমার ভেতরে নতুন আলো জ্বালাত। আমরা লুকিয়ে লুকিয়ে গল্প করতাম, কখনো ফোনে, কখনো কলেজ শেষে কোনো নির্জন কোণে। আমি বুঝতে পারছিলাম চারপাশে গুজব ছড়াতে শুরু করেছে। কিছু সহপাঠী ইশারা ইশারায় বলে দিত। আমি শুনে ভেতরে কেঁপে উঠতাম, কিন্তু সে সব কিছু স্বাভাবিকভাবে সামলে নিত, যেন কিছুই ঘটছে না। তারই সাহস আমার ভেতরে দ্বন্দ্ব বাড়িয়ে তুলত। আমি ভয় পেতাম, আবার একই সাথে তার কাছে নিজেকে নিরাপদ মনে হতো। একদিন সে আমাকে নিয়ে গেল নদীর ধারে। সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছিল, বাতাসে শীতের হিমেল স্পর্শ ছিল। সে বলল, আপনি জানেন, আমি আপনাকে ছাড়া কল্পনা করতে পারি না। আমি তার চোখে তাকিয়ে কিছুক্ষণ চুপ করেছিলাম। তারপর ধীরে ধীরে বললাম, আমিও চেষ্টা করছি এড়িয়ে যেতে, কিন্তু পারছি না। আমি আস্তে করে মাথা নিচু করতেই সে আমার হাত ধরল। আমি টের পেলাম আমার শরীর কেঁপে উঠছে, কিন্তু হাতটা সরাতে পারলাম না। মনে হচ্ছিল এই স্পর্শে আমার সমস্ত ক্লান্তি গলে যাচ্ছে। আমরা ঘন্টার পর ঘন্টা সেদিন কথা বলেছিলাম। কোনো পরিকল্পনা ছিল না, শুধু মন খুলে নিজেদের ভেতরের সব কথাগুলো বের করছিলাম। আমি বুঝতে পারছিলাম আমি আস্তে আস্তে তার প্রেমে ডুবে যাচ্ছি, আর এই ডুবে যাওয়া থেকে আমি আর ফিরে আসতে পারবো না। তার সাথে দেখা না হলে আমার দিন অসম্পূর্ণ মনে হতো। সে না থাকলে আমার ক্লাস ফাঁকা লাগত। ফোনে তার কণ্ঠ না শুনলে আমার রাত দীর্ঘ হয়ে যেত।
আমি নিজেকে বারবার বোঝাতে চাইতাম আমি ভুল করছি, কিন্তু যখনই সে আমার সামনে দাঁড়াতো তখন সব ভুল ভেসে যেত। শুধু মনে হতো এই ছেলেটাই আমার জীবনের সবচেয়ে সত্যি অনুভূতি। আমি জানতাম সমাজ আমাদের মেনে নেবে না, পরিবার আমাদের দোষ দেবে, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমাদের সম্পর্ক আর শুধু ছাত্র শিক্ষকের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এমন এক টান যা আমি ছিঁড়তে পারব না। সেদিন রাতে বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকালাম। আমি অবাক হয়ে দেখলাম আমার চোখে এক ধরনের আলো জ্বলছে। সেই আলো আমি বহু বছর দেখিনি। আমি জানতাম এই আলো শুধুই তার জন্য, আর আমি চাই বা না চাই এই আলো নিভবে না, বরং প্রতিদিন আরও উজ্জ্বল হবে। সেদিন আমি যখন তার দিকে তাকিয়েছিলাম তখন মনে হচ্ছিল সময় থেমে গেছে। চারপাশের শব্দ, মানুষের ভিড়, সবকিছু যেন দূরে সরে গিয়েছে। শুধু আমাদের দুজনের নিঃশ্বাসের শব্দ মিলেমিশে এক হয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই ছেলেদের ভেতর যে শক্তি আর নির্ভরতার আশ্রয় আমি খুঁজে পাচ্ছি তা আমি অন্য কোথাও কখনো পাইনি। আমি বারবার নিজেকে বোঝাতে চেয়েছি সম্পর্কটা ভুল, সমাজ আমাদের মেনে নেবে না, পরিবার আমাকে ক্ষমা করবে না, সহকর্মীরা ঘৃণা করবে। তবুও আমার ভেতরে একটা সত্যি প্রতিদিন আরও দৃঢ় হচ্ছিল, আমি ভালোবেসে ফেলেছি। আমি চাই বা না চাই এটা মুছে ফেলতে পারবো না। আমি চেষ্টা করতাম দূরে থাকতে, কিন্তু প্রতিবারই তার টান আমাকে কাছে টেনে নিত। আমি বুঝতাম সে হয়তো ছোট, কিন্তু তার চোখের ভেতরে এক অদ্ভুত পরিপক্কতা ছিল, এমন এক নিশ্চয়তা ছিল যা আমাকে দুর্বল করে দিত। আমি একদিন তাকে বলেছিলাম, আমরা যদি একসাথে থাকি তবে পৃথিবী আমাদের থামিয়ে দেবে। কিন্তু সে হেসে উত্তর দিয়েছিল, পৃথিবী বড় নয়, আমরা চাইলে আমাদের পৃথিবী তৈরি করতে পারব। আমি সেই হাসি দেখে চোখ নামিয়ে ফেলেছিলাম। আমার বুক কেঁপে উঠেছিল। আমি ভেবেছিলাম এই হাসি হয়তো আমার বেঁচে থাকার কারণ হয়ে উঠবে। আমাদের প্রতিটি মুহূর্ত আরও ঘনিষ্ঠ হতে লাগল। কলেজ শেষে নির্জন কোনো পার্কে বসা, শহরের বাইরে ঘুরতে যাওয়া, ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা। আমি বুঝতে পারছিলাম আমি শুধু একজন শিক্ষক নই, আমি একজন নারী, আমি একজন প্রেমিকা, আমি একজন মানুষ যে ভালোবাসতে শিখছে। কিন্তু সেই সাথে আমি ভয়ও পাচ্ছিলাম। আমার ভেতরে দ্বন্দ্ব চলছিল। আমি চেয়েছিলাম সম্পর্কটা আড়ালে থাকুক, কিন্তু ওর চোখের ভেতর আমি সেই সাহস খুঁজে পেতাম যা লুকিয়ে রাখা যায় না। ধীরে ধীরে সহকর্মীরা ইঙ্গিত করতে শুরু করল, তারা আমার আচরণে পরিবর্তন লক্ষ্য করল। আমি রাতে শুয়ে কাঁদতাম, ভাবতাম সব ভেঙে যাবে। তবুও সকালে উঠে তার হাসি দেখার জন্যই আবার নতুন শক্তি নিয়ে বের হতাম। আমি জানতাম আমি এক বিপজ্জনক খেলায় নেমেছি, কিন্তু এই খেলা থামানোর ক্ষমতা আমার নেই। একদিন সে আমার হাত ধরে বলেছিল, আমি চাই না তুমি ভয়ে বাঁচো, আমি চাই তুমি আমার পাশে সাহস নিয়ে দাঁড়াও।
আমি তখন ভেতরে ভেতরে কেঁপে উঠেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো সত্যিই একদিন আমি সাহসী হয়ে উঠতে পারবো, হয়তো একদিন আমি পৃথিবীর সামনে দাঁড়িয়ে বলবো, হ্যাঁ, আমি ভালোবেসেছি, আমি ভুল করিনি, আমি শুধু সত্যিকে আঁকড়ে ধরেছি। সেদিন রাতে আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করলাম, আমি কে? আমি কি শুধুই শিক্ষক? আমি কি শুধুই দায়িত্বের ভারে বাঁধা একজন মানুষ? নাকি আমি একজন নারী যার ভালোবাসার অধিকার আছে? আমি চোখ নামিয়ে ফেললাম। আমি উত্তর খুঁজে পেলাম না, কিন্তু ভেতরে ভেতরে জানতাম আমি যেই হই না কেন, আমি আর তাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি জানতাম সামনে ঝড় আসবে, সমাজ আমাদের আঙুল তুলবে, কিন্তু আমি আরও ভালোভাবে জানতাম এই মুহূর্তগুলোই আমার জীবনের সবচেয়ে সত্যি অনুভূতি, আর সেই সত্যিকে আমি অস্বীকার করতে পারবো না। আমি আজ এই কথাগুলো মনে করে লিখছি যাতে আমার ভেতরের কণ্ঠ চাপা না পড়ে। একদিন যদি কেউ পড়ে, তবে বুঝবে আমি মিথ্যা বলিনি, আমি শুধু ভালোবেসেছি।